Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ের তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 365 নাম্বার যে পেজটি আছে, সেই 365 নাম্বার পেজের নয়ের দাগের এর অঙ্কটা প্রত্যেকে দেখো, এর একেরটা, ঠিক আছে। তো এখানে বলে দিয়েছে, আমি অলরেডি বোর্ডে আগে থেকে প্রশ্নটা লিখে রেখেছি। বলেছে যে একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো পরিসংখ্যা রেখা, পরিসংখ্যা বহুভুজ, আয়তলেখ, ওজাইভ। তো সঠিক আনসার কি হবে? Option D ogive. Option D ogive হবে তোমাদের সঠিক উত্তর। কারো কি বুঝতে অসুবিধা আছে? নেই তো, প্রত্যেকে করে নাও। তো বন্ধুরা, এরপর তোমরা প্রত্যেকে নয়ের দাগের এ দুয়ের অঙ্কটা ভালো করে দেখে নাও। নয়ের দাগের এ দুয়ের অঙ্কটাতে যেটা বলেছে দেখো, 6, 7, x, 8, y, 14 এটা আছে। তো এখানে দেখো টোটাল সংখ্যা আছে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা। তাহলে দেখো 6 + 7 + x + 8 + y + 14 করলাম, বাই দিয়ে আমি এটাকে এখানে 6 করে দেবো, কারণ টোটাল 6টা সংখ্যা আছে আমার। সমান, যেহেতু গড় 9 বলেছে 9 করে দিলাম। এরপর এখানটা তুমি বা করে দাও, বা করলে দেখো এক্স আর ওয়াই এখানে আছে, এক্স প্লাস ওয়াই করে দাও, প্লাস করো, আর এইগুলো যদি টোটাল তুমি করো 35 পেয়ে যাবে, তাই জন্য 35 করে দাও। বাই দিয়ে 6 করে দাও, সমান যেরকম 9 আছে করে দাও, বা করলাম, তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস 35 সমান 9 6 54 হয়ে গেল। বা করব এক্স প্লাস ওয়াই সমান 54 মাইনাস এই 35 করে দেবো, সেই অতএব এক্স প্লাস ওয়াই সমান 19, এক্স প্লাস ওয়াই সমান 19, অপশান বি, অপশান বি হবে তোমাদের সঠিক উত্তর। তোমরা প্রত্যেকে করে নাও। তো বন্ধুরা, এরপর তোমরা নয়ের দাগে তিনের অঙ্কটা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো। নয়ের দাগে তিনের অঙ্কটাতে যেটা আছে 30, 35, 34, 35, 36, 37, 38, 39, 40, বলছে তথ্যে 35 না থাকলে মধ্যমা বৃদ্ধি পেত কত? এখানে অপশানগুলো দেওয়া আছে, তো দেখে নাও। এদিক থেকে টোটাল সংখ্যা কটা আছে দেখে নিই, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা। তাহলে এদিক থেকে তুমি 3টে নিয়ে নাও, এদিক থেকে 3টে যদি বাদ দিয়ে দাও, এখানে এইটা আসছে, এখানে এইটা আসছে, তাহলে মাঝে পড়ে রয়েছে এই দুটো। ক্লিয়ার হয়েছে? তাহলে আমি যদি মধ্যমা তোমার নির্ণয় করি, দেখে নাও, মধ্যমা মধ্যমা সমান এই 36 যুক্ত 37 বাই 2 করে দেবো। ক্লিয়ার হয়েছে? সমান কত? 6 6 12 আর 1 13, 3 আর দেখে 1 7, 73, 73 বাই 2 হয়ে যাবে। তো 73কে তুমি যদি 2 দিয়ে ভাগ করো, 2 3 6, 1 3, 2 6 12, 2 6 12, তাহলে 1 দশমিকের জন্য 0, 2 5 10, মানে 36.5 হচ্ছে। ওকে, তাহলে এখানে যে 36.5 হচ্ছে, তাহলে এর মাঝেটা থাকতে হবে নিশ্চয়ই, 36 আর 35-এর মাঝে এখানটায় থাকতে হবে। ক্লিয়ার হয়েছে? তাহলে দেখো আমি তো এটা করতে পারি, অতএব মধ্যমা 37, মধ্যমা তখন 37 করে দেবে। কি বলেছে প্রশ্নটাতে? যে মধ্যমা বৃদ্ধি পায় কত? তাহলে বৃদ্ধি তোমার কত পায় সেটা তোমরা এখান থেকে আগে এই পার্টটা করে নাও, মধ্যমাটা বের করে নিয়েছো, আগে এটা করে নাও, কতটা বৃদ্ধি পেয়েছে, কতটা হওয়া উচিত ছিল সেটা তারপর করাচ্ছি। আশা করছি প্রত্যেকেরই লেখা হয়ে গেছে এটা। দেখো ভালো করে ব্যাপারটা বোঝো। এখানে বলেছে তথ্যে 35 না থাকলে, আমি যদি এখন 35 টাকা ধরছি রাখছি না, এটা কেটে দিচ্ছি, যদি না 35 রাখতাম তাহলে দেখো এই ক্ষেত্রে আমার মধ্যমা, দেখো ভালো করে দেখো, একটা দুটো তিনটে, তখন এই পর্যন্ত আসতো জিনিসটা, আর এইদিকে এই পর্যন্ত আসতো, মানে কি 37 আমার হিসাব মতন মধ্যমা। ক্লিয়ার? কিন্তু না আমাকে দেখো, আমার টোটাল মানে এই সংখ্যাগুলো থাকলে মধ্যমা কত হচ্ছে 36.5, 36.5 হচ্ছে। তাহলে কত আরও বাড়ালে তবে 37 হবে? 0.5। সেই জন্য অপশান ডি হবে তোমাদের সঠিক উত্তর। আরও কত বাড়াতে হবে? 36.5-এর সঙ্গে আরও 0.5 যদি বাড়িয়ে দিই তবে তো 37 হয়ে যাবে। সেই জন্য 0.5টাই হচ্ছে তোমাদের সঠিক উত্তর। করে নাও। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে এরপর নয়ের দাগের এর চারেরটা ভালো করে দেখো। এখানে বলেছে সংখ্যাগুরু মান হতে গেলে এক্সে মানে 15কে যদি সংখ্যাগুরু করতে চাই তাহলে এক্সের ঘরে আমাকে কত বসাতে হবে। দেখো এখানে 16 আছে দুবার, 17 আছে দুবার, 15 আছে দুবার, আর তারপরে 19, 14 এগুলো আছে, ঠিক আছে। কিন্তু তাহলে 15, 16, 17 দুবার করে আছে, দুবার করে আছে। কিন্তু আমরা কি করতে চাই, এখানে 15কে সংখ্যাগুরু করতে চাই। তো যাকে সংখ্যাগুরু করবো সেটা কি সবথেকে বেশিবার থাকতে হবে। সেই জন্য দেখো এখানে যে এক্স আছে, এখানে এক্সের জায়গায় যদি আর একটা আমি 15 বসিয়ে দিই, তাহলে 15 দেখো তিনবার হয়ে যাচ্ছে। তিনবার হয়ে গেলে তাহলে কি এটা সংখ্যাগুরু মান হয়ে যাবে, সেটাই আর কি এখানে। সেই জন্যই দেখো বলছে যে 15কে সংখ্যাগুরু করতে হলে সর্বাধিকবার থাকতে হবে। 15কে কি বলা হচ্ছে এখানে, সংখ্যাগুরু হতে হলে, সংখ্যাগুরু হতে হলে সর্বাধিক বার থাকতে হবে, সর্বাধিক বার থাকতে হবে। অতএব এক্স সমান 15। ক্লিয়ার? তাহলে এখানে বলেছে এক্স এর মান কত হতে হবে, অপশান এ 15 হতে হবে। ক্লিয়ার হয়েছে? আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো, কারো অসুবিধা নেই। তো বন্ধুরা এরপর তোমরা নয়ের দাগের এর পাঁচের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো। এখানে যেটা আছে ঊর্ধ্বক্রমানুসারে সাজানো, ঊর্ধ্বক্রমানুসারে সাজানো। এ দেখো 8 9 12 17 x plus 2 x plus 4 30 31 34 39। তথ্যের মধ্যমা 24 হলে এক্স এর মান কত? তথ্যের মধ্যমা 24 হলে এক্স এর মান কত? ক্লিয়ার হয়েছে? তো দেখে নাও ভালো করে। তাহলে মধ্যমা যেহেতু বলেছে, দেখো এদিক থেকে তিনটে সংখ্যা পেয়ে যাচ্ছ, একটা দুটো তিনটে চারটে, আর এদিক থেকে দেখো চারটে সংখ্যা যদি পেয়ে যাও তাহলে মাঝে রয়েছে এইগুলো। তাহলে দেখো x plus 2 plus x plus 4 by 2, কারণ যেহেতু দেখো এইটা টোটাল মিলে একটা, এইটা টোটাল মিলে একটা, সমান কত এদের গড় এখানে বলে দিয়েছে 24। ক্লিয়ার হয়েছে? বা করলাম, তাহলে এই এক্স এক্স মানে 2x plus 4 আর 2 হচ্ছে 6 বাই 2 সমান 24 বা 2x সমান, আচ্ছা এটার সাথে এটা কোনাকুনি গুণ হয়ে যাবে, আর এখানে আমি 6টা যেরকম আছে প্লাস 6 রেখে দিলাম, কোনাকুনি গুণ হয়ে গেলে 48 হয়ে যাবে। বা করলাম 2x সমান, এটা যদি 48 মাইনাস 6 হয়ে যাবে, বা এক্স সমান এই 2টা আমি আগেই নিচে করে দেবো, আর এটার সঙ্গে যেটা হয়েছে এটা দেখো 48 42 মানে 2 দুগুণে 4, 2 1 2 21, 21 হচ্ছে। তোমাদের দেখো তো ক্যালকুলেশন করে কত হচ্ছে, 21। ক্লিয়ার? ঠিক আছে, তাহলে এখানে অতএব এক্স সমান 21, আর 21ই হচ্ছে তোমাদের আনসার, অপশান বি। অপশান বি হবে তোমাদের সঠিক উত্তর। কারো কি বুঝতে অসুবিধা আছে? কারোর কি অসুবিধা আছে? নেই তো? ওকে, তো বন্ধুরা আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেক কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে একটু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো thank you বন্ধুরা, নেক্সট ক্লাস আবার দেখা হবে। ওকে।